মেজাজ সবার বিগড়েছে আজ, ফুটছে মানুষ দারুণ রাগে, তুচ্ছ কথায় কপালে ভাঁজ, যখন তখন লড়াই লাগে। দাপট যখন যাপন জুড়ে, বোম বন্দুক ছুরি চাকুর, সুর ফেরাতে এই বেসুরে আসুন ফিরে রবীঠাকুর। হন্তদন্ত ব্যস্ত সবাই, চলছে আঙুল মুঠোফোনে, কাছের লোকের সময় জবাই, ফ্রেন্ড লিস্টে কজন গোনে। বদলিয়ে যাক এমন স্বভাব ভার্চুয়ালের হাঁকুপাকু, মিটিয়ে দিয়ে বন্ধু অভাব, সাথে থাকুক রবীঠাকুর। ধর্মপ্রবল রক্ত চোখে মানুষ মানুষ প্রাচীর বানায়, আলো এখন কমেই ঢোকে, অধর্মীরা অস্ত্র শানায়। দিনে দিনে বাড়ছে আধার, গন্ধ ছড়ায় এ আস্তা করে, সঠিক পথে ফিরতে আবার দেখান আলো রবীঠাকুর। রাজনীতি আজ জোকের মতো শুষছে দেশের অগ্রগতি, দগদগে হয়ে জাতের ক্ষত, ভোটের লাভে দেশের ক্ষতি। আর কতদিন কান পচাবে নেতার ঢাকের নাক্কু নাকুর, এদেশ কেন পথ হারাবে যার বাতিঘর রবীঠাকুর। শুভ কেন হারাতে যাবে আছেন যখন রবীঠাকুর, আছেন যখন রবীঠাকুর।